অর্ঘদা, এই যে তোমার দুটো মালবাহী জোড়া, এই আমি ডেলিভারি করে দিচ্ছি আজকে বহরমপুর, ঠিক আছে? এই যে তোমার জোড়া, পুরো ফ্রেশ, ফিট অ্যান্ড ফাইন, দেখে নাও। এই আমি এখন ব্যাগে ভরে দেবো, ঠিক আছে? নর্মালি পুরো ফ্রেশ রয়েছে, ফিট অ্যান্ড ফাইন পায়রা। এই যে দাদা, ব্যাগে ভরে দিয়েছি দুটো পায়রাই, এই সেফটি পিন লাগানো আছে, ঠিক আছে? একটা জোড়া দেখো, এটা নর, এটা মাদি, ঠিক আছে? ভারী জোড়া একদম, ওল্ড ব্রিডের পায়রা একদম এটা।